12 Pro।
iPhone 12 Pro
একদম 100% ফ্রেশ আছে, একটা ডেন্ট স্ক্র্যাচও নাই। ব্যাটারি থাকবে 86%। ডিসপ্লে ফোন, দুইটা ডিসপ্লে আলাদা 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 ইউজ করা যায়।
আচ্ছা, ডুয়াল ডিসপ্লে ফোন। আচ্ছা,
আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। iPhone 11 64 GB 128 GB,
iPhone 11 64 GB কত রাখছেন আজকে?
64 জিবি রাখছি মাত্র 34,500 টাকা।
128 জিবি মাত্র 37,000 টাকা।
128 জিবি মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা, 100% অথেন্টিক থাকবে। এগুলো আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন। আমাদের রেগুলার প্রাইস থাকে 22,000 23,000 টাকা, আজকে অফারে দিব মাত্র 20,000 টাকা। এটা আজকে দিব মাত্র 43,500 টাকা।
43,500 ভাই কমায় দেন, আজকে দিবেন এটা মাত্র 43,000,
কত কমাই দিব বলেন? মাত্র 43,000, যান আরো 1,000 টাকা কমাই দিব।
আরো 1,000 কম।
11 Pro 256 GB, 256 GB.
11 Pro 256 GB. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্মার্টফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি ভিউয়ার্স। আজকে আপনাদেরকে দেখাবো অসংখ্য স্মার্টফোনের কালেকশন। আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি KMG mobile future, আর KMG mobile future মানে হচ্ছে সাব্বির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আজকে দেখা যাচ্ছে ভিউয়ার্সদের জন্য অসংখ্য কিন্তু প্রোডাক্ট রয়েছে ভিউয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভিভোর কালেকশন রয়েছে, রিয়েলমি, অপ্পো, এখানে কিন্তু আপনারা সনির কালেকশন কিন্তু হিউজ কোয়ান্টিটি রয়েছে। এছাড়াও কিন্তু আইফোনের অসংখ্য একেবারে 6 থেকে শুরু করে পুরো 12 প্রো ম্যাক্স পর্যন্ত কিন্তু কালেকশন রয়েছে। এছাড়া কিন্তু স্যামসাং এর ফ্ল্যাগশিপ থেকে শুরু করে মিড রেঞ্জের মধ্যে এবং কিন্তু ওয়ানপ্লাসের মধ্যে এবং কি শার্পের আকোয়াস গুলো কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু পিক্সেলের ফোনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, নাথিং এর ফোনগুলো কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু এলজি উইংস কিন্তু তাদের কাছে অসংখ্য কোয়ান্টিটি রয়েছে। ভাই শপের লোকেশনটা দিতেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4, block D, আর শপ নাম্বার হচ্ছে 015B4। শপ নাম হচ্ছে KMG mobile future. সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে 2040 টাকা বুকিং করে বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে পেমেন্ট করার সুযোগ সুবিধা থাকবে আমাদের কাছে।
আচ্ছা, তাহলে শুরু করবেন কি দিয়ে?
তো প্রথমে আজকে নাথিং দিয়ে শুরু করি।
নাথিং দিয়ে।
Nothing phone 1, 12 256 GB, 8 256 জিবি।
Nothing phone 1, সবগুলো কালার আছে। 12 GB 256 GB.
হ্যাঁ, আর এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
আজকে 12 জিবি 256 জিবি কত রাখছেন?
12 জিবি 256 জিবি আজকে রাখছি মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকায় 12 256 জিবি।
মাত্র 34,000। আর 8 জিবি 256 জিবি
আর এটা রাখতেছি মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000।
জি, এরপরে চলে যাই এলজি উইংস, আনকমন ফোনটা দেখাই দিই।
তারপর
ডুয়াল ডিসপ্লে ফোন, দুইটা ডিসপ্লে আলাদা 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 ইউজ করা যায়।
আচ্ছা, ডুয়াল ডিসপ্লে ফোন। আচ্ছা,
আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
এটা কত জিবি ভেরিয়েন্ট?
এটা 8 জিবি 256 জিবি, ডিসপ্লে fingerprint.
8 জিবি 256 GB. হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে বাড়তি কিছু ফিচার আছে, ফিচারগুলো আমি দেখাই দিই।
ওকে ভিউয়ার্স, এটাতে কিন্তু গিম্বল মোডও পেয়ে যাবেন আপনারা। ক্যামেরাতে একটু দেখাই দেন ভাই।
হ্যাঁ, যেমন এই যে গিম্বেল মোডটা থাকতেছে, আপনার ফোন না নাড়লেও ভিডিওটা রাউন্ড করে করতে পারতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো স্টেবল থাকবে কিন্তু।
ডুয়াল রেকর্ডিং মোড থাকতেছে, সাথে এটা পপ আপ ক্যামেরা কিন্তু।
আচ্ছা, ডুয়াল রেকর্ডিং মোড থাকবে। আচ্ছা, পপ আপ ক্যামেরা রয়েছে এটাতে। আচ্ছা ভিউয়ার্স দেখুন, উপরে দিয়ে কিন্তু ক্যামেরা বের হয়ে গেছে। এখানে দেখেন দুই দিক থেকে কিন্তু ডিসপ্লে ক্যামেরাটা চালু হয়ে গেছে। আমাদেরকে কিন্তু ডিসপ্লেতে দুই দিক থেকে কিন্তু ফুটেজ দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুই ভাগে দেখা যাচ্ছে।
কত রাখছেন আজকে ভাইয়া?
এটা আমাদের রেগুলার প্রাইস থাকে 40,000 টাকা, আজকে একটা অফার দিব, অফারে থাকবে মাত্র 35,000 টাকা।
আজকে কত দিবেন? মাত্র 35,000।
হ্যাঁ, মাত্র 35,000 টাকা LG Wings dual display phone, 8 GB 256 GB.
আচ্ছা, অসংখ্য কিন্তু কোয়ান্টিটি রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে পিক্সেলে চলে যাই।
Pixel 5a 5G, 6 GB 128 GB, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
Pixel 5a 5G, ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ, ওয়াটার রেসিস্ট্যান্ট থাকে এগুলো।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখবো আজকে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000। কিছু কমানো যায় না ভাইয়া?
এই ভালো একটা অফার দিচ্ছি, ভালো একটা প্রাইস পাবে মাত্র 20,000 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
শিওর, মাত্র 20,000
এছাড়া যদি একটু আনফ্রেশ থাকে আরো কমে দেওয়া যায়।
ইনশাআল্লাহ। তারপর কোনটা দেখবো?
এরপরে দেখাই Pixel 6a,
Google Pixel 6a, কত জিবি ভেরিয়েন্ট?
Pixel 6a, এটা হচ্ছে 6 GB 128 GB, 6 GB 128 GB, 4500 mAh battery, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
6 GB 128 GB, super fresh condition,
এটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকায় পিক্সেল 6a ফোনটি পেয়ে যাবেন।
মাত্র 24,000। ওকে ওকে, তারপর কোনটা দেখছি?
এরপর দেখাই পিক্সেল 6, 6a একটু বড় সাইজের ফোন, কন্ডিশনটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
কত রাখছেন আজকে?
এইটা আজকে রাখতেছি মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকায় পিক্সেল 6 সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
মাত্র 27,000। কত জিবি ভেরিয়েন্ট বললেন এটা?
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি,
6 GB 128 GB,
দুঃখিত 8 জিবি 128 জিবি।
8 GB 128 GB.
আচ্ছা, এরপরে পিক্সেলের আর একটা ফ্ল্যাগশিপ ফোনে চলে যায়, Pixel 6 Pro।
Google Pixel 6 Pro, অসংখ্য কোয়ান্টিটি রয়েছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে আমাদের কাছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা ফোন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট?
এটা 12 GB RAM, 128 GB storage, 5000 plus mAh battery.
12 GB 128 GB. কত দিবেন আজকে?
এটা দিব আজকে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000। তারপর কোনটা?
আচ্ছা, এরপরে পিক্সেলের আরেকটা ফোন দেখাই, পিক্সেল 7 প্রো দেখাবো। পিক্সেল 7 প্রো আমাদের কাছে দুইটা কালার একদম সুপার কন্ডিশনে আছে।
দুইটা কালারই সবসময়ের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, 12 জিবি 128 জিবি এই ফোনগুলো, 8 জিবি 128 জিবি এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 44,000 টাকা।
8 জিবি 128 জিবি, মাত্র 44,000।
হ্যাঁ, মাত্র 44,000 টাকায় Pixel 7 Pro।
Okay, Pixel 7 Pro মাত্র 44,000। আচ্ছা, তারপর কোনটা দেখছি আমরা?
এরপরে মোটরোলা কিছু ফোন দেখাই। মোটরোলা একদম লো বাজেট থেকে শুরু করি। Motorola G32, 4 GB 64 GB, 5000 mAh battery, dual display, sorry dual SIM থাকবে, আর সে ডলবি সাউন্ড থাকবে, দুই দিকে সাউন্ড বেশ ভালো।
Motorola G33। আচ্ছা, ডলবি সাউন্ড থাকবে। হুম হুম হুম
এটা আজকে অফারে দিব মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকায় আপনি মোটরোলা ফোন পাচ্ছেন।
মাত্র 12,500।
এরপরে মোটরোলা আরেকটা ফোন দেখাই, Motorola One Zoom, uncommon device, in display fingerprint.
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
হ্যাঁ, 4 জিবি 128 জিবি এই ফোনটি আজকে একটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় 4 GB 128 GB Motorola phone.
মাত্র 15,000। এরপর কোনটা দেখছি? Motorola S plus,
Motorola S প্লাসের আগে একটা ফোন দেখাই, Edge 40 Neo।
Motorola Edge 40 Neo,
Motorola Edge 40 Neo 12 GB 256 GB, আর ডুয়াল সিম সাপোর্টেড থাকবে।
12 GB 256 GB,
এটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা মোটরোলা Edge 40 Neo পেয়ে যাবেন।
মাত্র 32,000।
আচ্ছা, এরপরে দেখাই মোটরোলার জনপ্রিয় একটা মডেল, বেশ কিছু কোয়ালিটি কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
অসংখ্য কোয়ান্টিটি রয়েছে।
আমি আপনার কাছে দুইটা কালার দিই।
কত জিবি ইউনিট এগুলার?
এগুলো 12 জিবি 256 জিবি।
12 জিবি 256 জিবি।
হ্যাঁ, একদম ওয়ার্ল্ডের সবচেয়ে কার্ভ ডিসপ্লের ফোন, 12 জিবি 256 জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো, আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে 30,000 32,000 টাকা রেগুলার সেল করি, আজকে থাকবে মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকায় পেয়ে যাবে।
28,500। ওকে, তারপর কোনটা দেখছি আমরা?
এরপরে আমরা জাপানি একটা ফোন দেখাই, এই হ্যাঁ, শার্পের Aquos R6, 12 GB RAM, 128 GB storage, Snapdragon 888, 5000 mAh battery, curve display, in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন।
শার্পের Aquos R6, Snapdragon 888। আচ্ছা, অসাধারণ কিন্তু ডিসপ্লেটা,
এগুলো আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন। আমাদের রেগুলার প্রাইস থাকে 22,000 23,000 টাকা, আজকে অফারে দিব মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা শার্প Aquos R6, 12 GB 128 GB storage,
মাত্র 20,000 টাকা। ওকে, 12 জিবি 128 জিবি শার্প Aquos R6 পেয়ে যাবেন মাত্র 20,500,
মাত্র 20,000 টাকা রাখবো আজকে, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000, অনলি মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, অফারে থাকবে আজকে মাত্র 20,000 টাকা।
সবগুলো কিন্তু কালার রয়েছে।
জি। এরপরে OnePlus 7 Pro, 7T Pro, 7 Pro, 7T Pro, 8 GB 128 GB storage, 8 GB 256 GB storage.
OnePlus 7 Pro আর 7T Pro। আচ্ছা, 8 GB 256 GB.
হ্যাঁ, দুইটাই pop up camera.
হুম হুম
Pop up ক্যামেরাটা দেখাই দিই,
আচ্ছা ভিউয়ার্স, পপ ক্যামেরা।
এই যে দেখেন,
এটা ভেরিয়েন্ট কত? 8 জিবি।
8 জিবি 256 জিবি, এটাও 8 জিবি 256 জিবি।
কত রাখছেন আজকে?
7T প্রোটা আমাদের কাছে বক্সও পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা, আর 7 প্রোটা পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা, 27,000 টাকা, 26,000 টাকা, 27,000 টাকা।
মাত্র 26,000, মাত্র 27,000।
দেখাই OnePlus 11R, এটা 8 জিবি 128 জিবিও না, 8 256 জিবি, এটা 16 জিবি 256 জিবি, 16 GB 256 GB.
OnePlus 11R 16 GB 256 GB,
তারপরে কন্ডিশনগুলো দেখেন, একদম full fresh কন্ডিশনে আছে।
super fresh condition রয়েছে, অসংখ্য কিন্তু কোয়ান্টিটি রয়েছে। আজকে কত দিচ্ছেন আজকে?
জি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আজকে দিব মাত্র 43,500 টাকা।
43,500। ভাই কমায় দেন, আজকে দিবেন এটা মাত্র 43,000,
কত কমাই দিব বলেন? মাত্র 43,000, যান আরো 1,000 টাকা কমাই দিলাম।
আরো 1,000 কম, মাত্র 42,000।
আজকের জন্য থাকবে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000।
OnePlus 11R 16 GB 256 GB.
OnePlus 11 আর 256 জিবি, 16 GB RAM,
ওকে ওকে, 16 GB 256 GB OnePlus 11R মাত্র 42,000 টাকা।
42,000 টাকা থাকবে। আচ্ছা, তারপরে দেখাই স্যামসাংয়ের জনপ্রিয় একটি model, Samsung Galaxy Note 10 Plus, 12 GB 256 GB, এটা কিন্তু 5G variant, 5G variant.
Samsung Note 10 Plus, আচ্ছা 5G variant, কত দিচ্ছেন আজকে?
এটা আজকে দিব মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা, 12 জিবি 256 জিবি।
মাত্র 34,000। তারপর
এরপরে স্যামসাংয়ের একটা মডেল দেখাই, স্যামসাং A82, হালকা কার্ভের মধ্যে সেই একটা ফোন, কোয়ান্টাম 2 যাকে বলে, 6 GB RAM, 128 GB storage, in display fingerprint, semi curve display, semi curve display, হালকা কার্ভের মধ্যে।
স্যামসাং 82 কোয়ান্টাম 2 যেটাকে বলে। আচ্ছা আচ্ছা, কি curve display? আচ্ছা, সেমি কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, এটা দিব আজকে একটা অফার প্রাইস দিব মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকায় স্যামসাংয়ের সেমি কার্ভ ডিসপ্লে ফোনটি পেয়ে যাবেন।
ওকে ওকে, মাত্র 22,000। ওকে ভিউয়ার্স, যারা 82 দেখতে নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। এটা থেকে কিন্তু রয়েছে স্ন্যাপড্রাগনের 860 দেওয়া আছে নাকি?
একদম কন্ডিশনটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 855 প্লাস, 55 প্লাস।
55 প্লাস।
তারপর কোনটা দেখছি?
এরপরে
থেকে শুরু করে করবেন, তারপর দেখাচ্ছি।
আচ্ছা, এরপরে দেখাই স্যামসাং গ্যালাক্সি A50s, 4 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, 4 GB 128 GB.
4 GB 128 GB super AMOLED display.
হ্যাঁ, এটা আজকে একদম ধামাকা একটা অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, super AMOLED display phone, super AMOLED display phone.
কত দিচ্ছেন আজকে? মাত্র 12,000 টাকা। Samsung A50s super AMOLED display, 4 GB 128 GB.
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখি আমরা?
এরপর আরেকটা ফোন দেখাই, Samsung Galaxy M53 5G, M53 5G quantum 3 যেটা, এটা 8 GB 128 GB, 5000 mAh battery, 108 megapixel camera.
Samsung Galaxy M53 5G। আচ্ছা, কোয়ান্টাম 3 যেটাকে বলে। কত দিচ্ছেন আজকে?
এটা আমাদের রেগুলার প্রাইস থাকে 24,000 25,000 টাকা, আজকে দিব মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা থাকবে আজকের অফারে।
মাত্র 20,000, অনলি মাত্র 20,000 টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখছি আমরা?
আচ্ছা, এরপরে দেখাই যাদের চার্জ ব্যাকআপ বেশি প্রয়োজন তাদের জন্য একটা ফোন দেখাই, স্যামসাং গ্যালাক্সি F22, 6 GB 128 GB, 6000 mAh battery,
Samsung F22, 6000 mAh এর ব্যাটারি,
প্রচুর চার্জ থাকে এই ফোনগুলোতে, একদম কন্ডিশনটাও ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500। আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে ভিউয়ার্স। তারপর কোনটা?
এরপরে দেখাই F23 5G, Galaxy F23 5G,
Samsung F23 5G। কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা 6 GB 128 GB, 6 GB 128 GB, 5000 mAh battery, dual SIM support থাকবে ফোনগুলোতে, ডুয়াল সিম সাপোর্ট থাকবে।
6 GB 128 GB, ডুয়েল সিমের সাপোর্ট থাকবে,
আজকে অফার প্রাইস দেবো মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000। তারপর
আচ্ছা, এরপরে দেখাই,
ভিডিও মানে বেশি বড়ই থাকে, একটু তাড়াতাড়ি করে দিই।
কই তাড়াতাড়ি এর মধ্যে কথাটা বাজবে না।
13 মিনিটের মতো হয়ে গেছে।
এরপর দেখাই স্যামসাং এর আরেকটি model A23 5G, A23 5G, এটা 6 GB 128 GB, 5000 mAh battery, 5000 mAh battery.
Samsung Galaxy A23 5G, 5000 mAh এর ব্যাটারি। কত দিচ্ছেন আজকে?
এটা আজকে দিব মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500। আচ্ছা, তারপর কোনটা?
এরপরে দেখাই Samsung Galaxy A51, A51 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, A51 5G, A51 4G।
Samsung Galaxy A51। ওকে, এটা কি বক্স সহ?
হ্যাঁ, এটা বক্স, এই দুটা বক্স ছাড়া A51 এগুলো 5G variant আর এটা 4G variant.
আর এই দুটো কি বক্স ছাড়া? ওকে ওকে,
এগুলো দেবো মাত্র 20,000 টাকা। এটা ফুল বক্স পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা,
মাত্র 15,000 টাকা ফুল বক্স সহ।
ফুল বক্স সহ। এটা কিন্তু 4G variant, এটা 5G variant, 5G variant.
ওকে, 4G variant, এটা 5G variant. আচ্ছা, এটা দিচ্ছেন কত আজকে?
এটা দিচ্ছি মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। তারপর কোনটা?
এরপর দেখাই স্যামসাং এর আরেকটি জনপ্রিয় model super AMOLED display Note 20, Note 20 8 GB 128 GB, eSIM সহ ডুয়াল সিম সাপোর্টেড, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম সাপোর্ট থাকবে।
Samsung Note 20। আচ্ছা, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম। আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা দেবো মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা।
28,500। আচ্ছা, তারপর কোনটা?
তারপর দেখাই Galaxy A90 5G, A90 5G, 4500 mAh battery, in display fingerprint, super AMOLED display.
Samsung Galaxy A90 5G, super AMOLED display, in display fingerprint সহ।
হ্যাঁ, এটা দিবে আজকে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা এই ফোনটি পেয়ে যাবেন।
কত রাখছেন আজকে? মাত্র 23,000। ওকে, তারপর কোনটা?
এরপর স্যামসাংয়ের খুব জনপ্রিয় মডেলগুলো দেখাই। Samsung Galaxy S10, S10 8 GB 128 GB, display fingerprint, এটা কিন্তু curve display।
Samsung Galaxy S10, আচ্ছা, Okay, curve display, super AMOLED display সহ
হ্যাঁ, এই যে curve display phone, super AMOLED display, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500।
এটার বড় সাইজেরটা Samsung Galaxy S10 plus, এটাও 8 জিবি 128 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র 26,500 টাকা।
S10 plus মাত্র 26,500।
প্রত্যেকটা কিন্তু স্ন্যাপড্রাগন 855 পেয়ে যাবেন প্রসেসর, 855 প্রসেসর।
স্ন্যাপড্রাগনের প্রসেসর।
এরপরে দেখাই Samsung Galaxy S20 5G, S20 5G, এটা 12 জিবি 128 জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন 865, 865।
Samsung Galaxy S20 5G, Snapdragon 865। কত রাখছেন আজকে?
এটা আজকে পেয়ে যাবেন মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
মাত্র 23,500।
এরপর দেখাই S20 plus 5G, S20 plus 5G, এটাও 12 GB RAM, 128 GB storage, 128 GB, super AMOLED display, in display fingerprint সহকারে পেয়ে যাচ্ছেন, কার্ভ ডিসপ্লে ফোন।
S20 plus 5G, কত জিবি ভেরিয়েন্ট এটা? 12 GB 128 GB. কত দিচ্ছেন আজকে?
এটা দেবো মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা পেয়ে যাবেন।
28,500।
এরপর দেখাই Samsung Galaxy S21,
Samsung S21,
S21 Snapdragon 888 প্রসেসরের ফোনটি পেয়ে যাবেন, ইসিম সহ ডুয়াল সিমে সাপোর্ট থাকবে এটার মধ্যে, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম পেয়ে যাবেন।
ওকে, একটা ই সিম একটা ফিজিক্যাল,
এটা পাবেন মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা।
28,500।
এটারও বড় সাইজ যেটা দেখাই, কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S21 plus,
Galaxy S21 plus, এটা 8 GB 256 GB, Snapdragon variant,
স্ন্যাপড্রাগনের 888।
888 processor. হ্যাঁ,
ওকে,
এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা, 36,000 টাকা, 8 জিবি 256 জিবি, 256 GB.
মাত্র 36,000। 8 GB 256 GB.
এটা আরেকটা ভেরিয়েন্ট পাওয়া যায় 8 জিবি 128 জিবি, ওটার প্রাইস একটু কম। S22 plus, 8 GB 256 GB, dual SIM support পাবেন এটার মধ্যে, 8 Gen 1 processor.
S22 plus, আচ্ছা, স্ন্যাপড্রাগনের 8 Gen 1। কত দিচ্ছেন আজকে?
এটা আমাদের রেগুলার প্রাইস থাকে 60,000 62,000 টাকা, আজকে পাবেন মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
মাত্র 55,000। সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
এরপর দেখাই Samsung Galaxy S23, S23 5G, এটা 8 জিবি 128 জিবি, এটাও ইসিম সহ ডুয়াল সিম সাপোর্টেড থাকবে, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম, দারুণ ক্যামেরা।
Samsung S23, কত জিবি ভেরিয়েন্ট? একটা ই সিম একটা ফিজিক্যাল সিম। কত রাখছেন আজকে?
ফোনগুলো পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 53,500 টাকা, মাত্র 53,500 টাকা।
মাত্র 53,500। তারপর কোনটা?
এরপরে আলট্রা সিরিজ দেখাই, নোট 20 আলট্রা, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 12 জিবি 256 জিবি, 100% অথেন্টিক ফোন পেয়ে যাবেন, যেভাবে খুশি চেক করে নিতে পারবেন, ওয়ারেন্টি থাকে, গ্যারান্টি থাকে।
নোট 20 আলট্রা, সম্পূর্ণ অথেন্টিক পেয়ে যাবেন। 12 জিবি 256 জিবি, কত আজকে?
12 জিবি 256 জিবি আমাদের রেগুলার প্রাইস থাকে 50,000 52,000 টাকা, আজকে মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকায় 12 256 জিবি নোট 20 আলট্রা পেয়ে যাবেন।
মাত্র 48।
এরপর দেখি Samsung Galaxy S21 ultra, 100x জুমের দ্বিতীয় ফোন, এটাও 12 GB 256 GB, Snapdragon 888 processor, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়, মাত্র 48,000 টাকা।
S21 ultra, ওকে, মাত্র 48,000 টাকা।
এরপরে দেখাই S22 Ultra, 12 GB 256 GB, single SIM double SIM দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S22 Ultra,
প্রাইস সেম থাকবে। এগুলো আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000।
মাত্র 65,000 টাকায় সিঙ্গেল সিমের ডুয়াল সিমের দুটো ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে কিছু বক্স ডিভাইস দেখাই। Galaxy S21 FE,
Samsung Galaxy S21 FE, যেটাকে ফ্যান এডিশন বলে আর কি,
S21 FE 8 GB, হ্যাঁ ফ্যান এডিশন। এটা আজকে আমাদের কাছে আমাদের রেগুলার প্রাইস থাকে 34,000 35,000 টাকা, আজকে পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 ফুল বক্স সহ।
33,000 টাকায় ফুল বক্স সহ।
আচ্ছা, তারপর কোনটা?
এরপর দেখাই S20 FE, S20 FE
S20 FE full box সহ,
ফুল, এটাও ফুল বক্স আমাদের কাছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা। এটা রেগুলার সেল আমাদের কাছে 24,000, 25,000, 26,000 টাকা।
মাত্র 24,000,
অফার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24,000।
আচ্ছা, এরপরে দেখাই বক্স ফোনগুলো শেষ করে Realme 11 5G, 11 5G 8/128 GB full box সহকারে।
Realme 11 5G
এই যে চার্জারটাও দেখাই দিই, চার্জারটার ভিতরে দেওয়া আছে, এই যে বক্স চার্জার সহকারে
বক্স চার্জার সব কিছু সহকারে।
সব কিছু সহকারে।
কত আজকে?
এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000,
কন্ডিশনটা কিন্তু একদম নতুনের মতো কন্ডিশনে আছে।
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এরপর দেখাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের super AMOLED display Oppo F19 Pro 8/128 GB, 19 Pro, হ্যাঁ এটাও বক্স সহ পেয়ে যাবেন।
Oppo F19 Pro 8 GB 128 GB full box সহ। কত আজকে?
এটা আজকে আমাদের কাছে পাবেন মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000।
Poco X3 Pro 5G,
Poco X3 Pro 5G, স্ন্যাপড্রাগনের 660 ও 860,
Snapdragon 860, এটাও 8 GB 128 GB আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 17,500 টাকায়, 17,500 টাকা Full box.
মাত্র 17,500 টাকা ফুল বক্স সহ।
LG Velvet, হ্যাঁ 8 GB 128 GB,
LG Velvet আজকে কত দিচ্ছেন?
এগুলো দেবো আজকে মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় LG Velvet 8 GB 128 জিবির ফোন।
মাত্র 20,000, 8 GB 128 GB মাত্র 20,000।
হ্যাঁ curve display phone. Vivo V23 Pro curve display, এটাও 8 128 GB, 8 GB 128 GB.
Vivo V23 Pro কত জিবি? 8 GB 128 GB. কত রাখছেন আজকে?
এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,500 টাকায়, 27,500 টাকায় কার্ভ ডিসপ্লে 8 128 জিবির ফোন, সুপার AMOLED ডিসপ্লে।
মাত্র 27,500। ওকে, তারপর কোনটা?
এরপর চলে যায় Vivo S1,
Vivo S1 কত জিবি?
4 128 জিবি, এটাও আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে। অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
Vivo T1 5G,
Vivo T1 5G
4 GB 128 GB phone,
কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা 4 128 জিবির ফোন।
মাত্র 12,500, 4 GB 128 GB.
F19 Pro, F19s, Oppo F19s, 6 GB 128 GB, 6 GB 128 GB, display fingerprint.
F19 Pro, F19s, 6 GB 128 GB.
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা।
কত রাখছেন? মাত্র 17,000।
মাত্র 17,000 টাকা। তো ভিভোর লেদার এডিশনের একটা phone, Y200e 5G।
Vivo Y200e 5G।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 128 GB, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
কত আজকে?
এটা আজকে দেবো মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000।
মাত্র 23,000 টাকা। Redmi 10 Prime, 6 GB 64 GB.
Redmi 10 Prime, 6 GB 64 GB. কত রাখছেন আজকে?
এটা দেবো আজকে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
12,500 টাকায় 6 GB 64 GB Redmi 10 Prime পেয়ে যাচ্ছেন KMG mobile future থেকে। Vivo Y73।
Vivo Y73।
এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 128 GB, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আজকে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
মাত্র 18,000 টাকা। Redmi 13C, 4 GB 128 GB.
Redmi 13C super fresh কন্ডিশনে রয়েছে।
ফুল ফ্রেশ কন্ডিশনই আছে।
কত আজকে?
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
Redmi 13C।
এরপর দেখাই Vivo Y21, Vivo T1X।
Vivo Y21, Vivo T1X।
Y21, Vivo T1X দুটোই আমাদের কাছে পেয়ে যাবেন 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টে। প্রাইস সেম থাকবে, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা। Mi 11i hyper charge, এটাও 5G variant, 8 GB 128 GB.
কত রাখছেন আজকে?
এটা অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা।
কত বললেন ভাই?
মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
মাত্র 18,000 টাকা। এরপরে চলে যায় Realme 11 Pro Plus,
Realme 11 Pro Plus, 12 GB 256 GB, in display fingerprint
256 GB, in display fingerprint, phone, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা আজকে এটার সাথে একদম অরিজিনাল 100 ওয়াটের চার্জার থাকবে।
আচ্ছা, এটার সাথে অরিজিনাল 100 ওয়াটের যে চার্জারটা আছে সেটা দিয়ে দেবেন।
এটা থাকবে।
কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000 টাকা।
34,000 টাকা।
তারপর কোনটা?
Oppo Reno 8T 5G।
Oppo Reno 8T 5G,
curve display phone, 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB.
কত রাখছেন আজকে?
এইটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500।
মাত্র 27,500 টাকায় কার্ভ ডিসপ্লের ফোন। এরপরে আমরা সনি কিছু ফোন দেখাই। Sony Xperia 5।
Sony Xperia 5 Mark II।
Xperia 5, 6 GB 64 GB, full fresh condition আছে, একদম হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
আচ্ছা, 10টা দেখে একটা নিতে পারবেন।
10টা দেখে একটা নিতে পারবেন।
কত রাখছেন আজকে?
এগুলো আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500 করে।
মাত্র 13,500 টাকায়। কন্ডিশন দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কালারও অ্যাভেলেবেল আছে, তার যেই কালার পছন্দ সে সেই কালারটা নিতে পারবেন।
এরপরে সনির ডুয়াল সিমের ফোন দেখাই। সনি অ্যাভেলেবেল ডুয়াল সিম থাকে না। Sony Xperia 10 Mark 4, 10 Mark 4 huge quantity আছে আমাদের কাছে।
Sony Xperia 10 Mark 4,
6 জিবি 128 জিবি এগুলো কিন্তু ডুয়াল সিমের।
আচ্ছা, ডুয়াল সিমের।
ডুয়াল সিমের, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম ব্যবহার করতে পারবেন।
কত রাখছেন আজকে?
এগুলো রাখছি মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। এরপর দেখাই Sony Xperia 5 Mark 2, 8 128 GB, Snapdragon 865 processor, 65।
Sony Xperia 5 Mark 2, Snapdragon 865। কত রাখছেন আজকে?
এটা অফার প্রাইস থাকে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা। Sony Xperia 10 Mark 3, 6 GB 128 GB, 6 GB 128 GB.
Sony Xperia 10 Mark 3, 6 GB 128 GB. কত রাখছেন আজকে?
এটা আজকে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000।
মাত্র 14,000 টাকায় সনির এই ফোনটি পেয়ে যাবেন। এরপরে দেখাই Sony Xperia 1 Mark 2, 8 128 জিবির বড় ডিসপ্লে, বিগ ডিসপ্লে ফোন।
Sony Xperia 1 Mark 2, কত জিবি ভেরিয়েন্ট? 8 জিবি 128 GB.
8 GB 128 GB, Snapdragon 865, 865 processor.
Snapdragon 865। কত রাখছেন আজকে?
এটা রাখবো মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000।
মাত্র 21,000 টাকায়। Sony Xperia 5 Mark 3,
Sony Xperia 5 Mark 3,
Snapdragon 888 processor, এটাও 8 GB 128 GB, 8 GB 128 GB.
Snapdragon 888, 8 GB 128 GB variant. কত রাখছেন আজকে?
এটা রাখবো মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা। এরপর আইফোন দেখাই। আইফোন ছোটো থেকেই শুরু করি। iPhone 6, iPhone 6s।
iPhone 6 কত জিবি?
iPhone 6 64 GB.
64 GB. কত রাখছেন আজকে?
iPhone 6 64 GB মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
মাত্র 9,000 টাকা। আর আইফোন 6s 64 GB, এটা মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। এরপর দেখাই আইফোন 7, আইফোন 7 128 জিবি, একদম অথেন্টিক ডিভাইস আছে, ব্যাটারি চেঞ্জ করা ডিভাইস আছে।
128 জিবি। আচ্ছা, ম্যাট গ্লোসি দুইটাই পেয়ে যাবে আজকে।
হ্যাঁ, ম্যাট গ্লোসি দুটোই পেয়ে যাবেন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো মাত্র 15,500 টাকা।
15,500 টাকা।
15,500 টাকায় আইফোন 7 128 জিবি, 128 GB variant.
128 GB variant.
এরপর দেখাই iPhone 8, iPhone 8 64 256 GB আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কত রাখছেন আজকে?
64 রাখছি মাত্র 16,500 টাকায়, আর 256 রাখতেছি মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500 টাকা আর 16,500 টাকা।
19,500 টাকা, 16,500 টাকা। জি।
iPhone SE second generation,
iPhone SE second generation,
iPhone SE second generation, latest device যা বলে আর কি। এগুলো কিন্তু dual SIM supported.
dual SIM supported.
হ্যাঁ, এগুলো ডুয়াল সিম সাপোর্টেড।
কত রাখছেন আজকে?
আইফোন 10-এর উপর থেকে যে মডেলগুলো আছে ওগুলো ডুয়াল সিম সাপোর্টেড। আর হচ্ছে আইফোন SE, এটা ডুয়াল সিম সাপোর্টেড। এটা 64 জিবি, আজকে রাখবো মাত্র 18,500 টাকা, তো 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা।
iPhone XS 64 GB, 256 GB আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
iPhone XS 64 GB কত রাখছেন আজকে?
iPhone XS 64 জিবি রাখছি মাত্র 26,000 টাকা।
আর 256 জিবি
256 জিবি রাখছি মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500 টাকা, 256 জিবি।
28,000, 256 জিবি 26,000 টাকা, 26,000 টাকা।
আর 64 জিবি হচ্ছে মাত্র 26,000 টাকা।
iPhone X 64, 256 GB দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আইফোন এক্স 64 কত রাখছেন আজকে?
আইফোন এক্স 64 রাখছি মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা। আইফোন এক্স 64 জিবি
আর 256 জিবি রাখতেছি মাত্র 26,000 টাকা,
মাত্র 26,000 টাকা, 256 GB.
56 GB. iPhone XS Max,
XS Max
XS Max 64 GB কিন্তু এটা 64 GB, এটা রাখছি মাত্র 34,500 টাকা, 34,500 টাকায় Max, বড় ডিসপ্লের ফোন।
64 GB কত রাখছেন আজকে? মাত্র 34,500 টাকা। XS Max.
আইফোন 11 64 জিবি, 128 জিবি,
আইফোন 11 64 জিবি কত রাখছেন আজকে?
64 জিবি রাখছি মাত্র 34,500 টাকা।
128 জিবি মাত্র 37,000 টাকা।
128 জিবি মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা। 100% অথেন্টিক থাকবে প্রত্যেকটা ফোন। আমাদের কাছে ল্যাপটপে চেক করে নিতে পারবেন, সব কিছু 100% ওকে আছে।
ওকে,
ফেস আইডি টোটাল 100% ওকে আছে। iPhone 11 Pro Max,
iPhone 11 Pro Max
11 Pro Max 64 GB, 256 GB, 512 GB, 512 GB আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কত পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে এগুলো?
90-র আশেপাশে থাকবে, 90 প্লাস, 90 মাইনাস থাকবে।
আচ্ছা, 90 প্লাস থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, 80 থেকে 90 প্লাস থাকবে, 85 থেকে 90 প্লাস থাকবে আর কি।
85 প্লাস থাকবে।
কত রাখছেন আজকে?
এটা 512 জিবি, 512 জিবি আজকে রাখতেছি মাত্র 58,000 টাকা, মাত্র 58,000 টাকা।
512 জিবি কত পাচ্ছি আজকে? মাত্র 58,000 টাকা,
আর 64 জিবি রাখতেছি মাত্র 48,500 টাকা।
মাত্র 48,500,
আর 256 জিবি পেয়ে যাবেন মাত্র 52,500 টাকা।
52,500।
48,500, 52,500 আর হচ্ছে 58,000 টাকা। iPhone 7 plus, 7 প্লাসের স্পেশাল এডিশন 128 GB, 128 GB 100% authentic আছে, শুধু ব্যাটারি চেঞ্জ থাকবে।
iPhone 7 plus 128 GB variant. ওকে, ব্যাটারি 100 থাকবে।
ব্যাটারি চেঞ্জ ছাড়া 100% সব কিছু ওকে আছে। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
কত রাখছেন? মাত্র 18,000।
iPhone 8 Plus 100% authentic আছে, এটাতে ব্যাটারি চেঞ্জ নেই, এটা 100% ওকে আছে, এটা সবভাবে চেক করে নিতে পারবেন।
iPhone 8 Plus, এটা সবকিছু অথেন্টিক। আচ্ছা, ব্যাটারি হেলথটা ভিউয়ার্সদেরকে একটু দেখাই দিই।
64 জিবি, ব্যাটারি 94 বা 5 আছে, 95 আছে।
আচ্ছা, 95 আছে ব্যাটারি। কত রাখছেন আজকে?
এটা রাখবো আজকে মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকায় 8 প্লাস 100% অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ থাকবে না।
মাত্র 20,500।
iPhone 11 Pro 256 GB, 256 GB, super fresh কন্ডিশনে আছে, একদম সব কিছু ওকে আছে।
11 Pro 256 GB, super fresh কন্ডিশনে আছে। কত রাখবেন আজকে?
এটা রাখবো আজকে মাত্র 47,000 টাকা, মাত্র 47,000 টাকা 11 Pro 256 GB,
মাত্র 47,000। ওকে, ব্যাটারি হেলথটা দেখা দেয় ভিউয়ার্সদের, 93 থাকবে ব্যাটারি হেলথ।
93 থাকবে।
তারপর কোনটা?
এরপর দেখা iPhone 12 Pro, একদম 100% ফ্রেশ আছে, একটা ডেন্ট স্ক্র্যাচও নাই, ব্যাটারি থাকবে 86%।
iPhone 12 Pro,
এটারও 100% সব কিছু ওকে আছে। এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
এরপর দেখা আইফোনের গেমিং ফোন নামে যেটা পরিচিত, iPhone XR 64 GB,
iPhone XR 64 GB, কত রাখছেন আজকে?
এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা iPhone XR 64 GB, আইফোনের গেমিং ফোন বলে যেটা।
মাত্র 26,000। ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন। তো ভিউয়ার্স, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।